নমস্কার, আমার একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এটা দেখছেন, এটা হচ্ছে স্থলপদ্ম, আমাদের দেশে খুব বিখ্যাত একটি ফুল। স্থলপদ্ম গাছের বেশ কিছু উপকারিতা আছে। স্থলপদ্মের ফুল, পাতা এবং মূলের কিছু ঔষধি গুণ আছে, যেমন বাত ব্যথা, মুখের ঘা, সেতি রোগ এবং অনিদ্রা। এইসব রোগের জন্য পদ্মের রস বের করে সেটাকে খাওয়ানো হয়। তাছাড়া পদ্মের আরও অনেক গুণ আছে। পদ্ম আমাদের বাগান এবং বাড়ির শোভা বৃদ্ধি করে। স্থলপদ্মের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো দিনের বেলায় বা সকালের দিকে একরকম রং থাকে, বেলা বাড়তে সাথে সাথে সন্ধ্যের দিকে রং একটু বদলে যায়। এর আসল নিবাস চীন দেশ। বৈজ্ঞানিক নাম হিবিস্কাস মুটালিবিস।